নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি গোলাপ জাম বানাবো। তা গোলাপ জাম বানানোর জন্যে আমি একশো গ্রাম এখানে মাওয়া নিয়েছি ও পঁচিশ থেকে ছাব্বিশ গ্রাম পনির নিয়েছি। তো আমাদের গোলাপ জাম বানানোর জন্যে আমি আগে ডোটা তৈরি করে নেব। আমি মাওয়াটাকে ভালো করে মাখবো। মাখার জন্যে একটু গোলাপ জল দেব। মাওয়াটাকে ঠিক এইভাবে মেখে নিতে হবে, যেন মাওয়ার মধ্যে যে ছোটো ছোটো দানাগুলো আছে দানাগুলো ভেঙে যায়। বেশ অনেকক্ষণ ধরে ধরে এরকম মাখতে হবে। মাওয়াটা যত ভালো মাখা হবে আমাদের গোলাপ জামটা তত সুন্দর ও ভালো হবে। আমাদের মাওয়া মাখাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমরা পনিরটাকেও ঠিক এইভাবেই মেখে নেব। আমরা তাহলে একইভাবে পনিরটাকেও মেখে নিচ্ছি। আমাদের পনিরটাও কিন্তু বেশ সুন্দর ভালো মাখা হয়েছে। এবার আমরা মাওয়াটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমাদের ডোটা কিন্তু একটু চটচটে আছে, ওই জন্য আমি একটু ময়দা দিয়ে নেব, দিয়ে বেশ ভালো মোলায়েম করে নেব। আমি কিন্তু সামান্য একটু বেকিং পাউডার দেব। আমাদের ডো কিন্তু রেডি। তাহলে আমরা ডোটাকে এখন দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো।
আমাদের ডোটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ আমরা গোলাপ জামের সিরাপটা বানিয়ে নেব। তো আমরা গোলাপ জামের সিরাপ বানিয়ে নেব। গোলাপ জামের সিরাপ বানানোর জন্য আমি এখানে দু কাপ চিনি নিয়েছি, আমি এক কাপ দেড় কাপ জল দিয়ে দেব। আমি এতে দু থেকে তিনটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, একটু কেশরও দিয়ে দেব। এক চামচ গোলাপ জল দেব সুগন্ধের জন্যে। আমি গোলাপ জামের সিরাপটাকে দু থেকে তিন মিনিট ফোটাবো, এটা যেন খুব বেশি গাঢ় না হয়ে যায়। বেশি গাঢ় হয়ে গেলে আমার গোলাপ জাম কিন্তু এটা টানতে পারবে না। আমার সিরাপটা কিন্তু রেডি। এবার আমি এটাকে পাশে রেখে দেব। আমাদের ডোটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেস্টে ছিল। এটাকে এবার আমি গোলাপ জামের জন্য ছোট ছোট টুকরো করে নেব। ছোট ডোগুলোকে আমি হাতে চেপে বেশ সুন্দর গোল বানিয়ে নেব। ডোগুলো ঠিক এমনটাই সুন্দর হবে। আমাদের ছোট ডোগুলো কিন্তু ভালোই সুন্দর হয়েছে। তো এগুলোকে এবার আমরা ভেজে নেব। আমি কিন্তু বেশ অনেকটাই তেল নিয়ে নিয়েছি, গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে রেখেছি। তেলটা একটু হালকা গরম হলে আমি এগুলো ভেজে নেব।
Golap Jam কিন্তু বেশ সুন্দর লাল হয়েছে। এবার এগুলোকে আমি নিয়ে সঙ্গে সঙ্গে সিরাপটাতে দিয়ে দেব। এবার তাহলে আমি আর এক ব্যাচ ভেজে নেব। আমি কিন্তু চামচ দিয়ে ঘোরাতে ঘোরাতেই গোলাপ জামগুলো দিয়ে দিলাম, কারণ চামচ গোলাপ জামগুলো যেন নিচে না লেগে যায়। আমাদের সেকেন্ড ব্যাচও কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি এখন সিরাপে দিয়ে দেব। আমি কিন্তু এটাকে এক থেকে দেড় ঘন্টা এভাবেই রেখে দেব, যাতে সিরাপটা ভালোভাবে গোলাপ জামের মধ্যে ঢোকে। আমাদের গোলাপ জাম কিন্তু খাওয়ার জন্যে রেডি। খুব সুন্দর হয়েছে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তো আমাদের গোলাপ জাম কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু খুব সুন্দর রস পৌঁছে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তা আপনারাও বাড়িতে বানাবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করে দিচ্ছি।